নমস্কার, আজকে আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, লম্বা ভিডিও নিয়ে, লং ভিডিও নিয়ে। এতদিন বেশ কয়েকটা শর্ট ভিডিও দিয়েছি, কারণ আমি ছিলাম না, বেড়াতে গেছিলাম। তোমরা এতদিনের ভিডিও দেখে আশা করি বুঝতে পেরে গেছো। তো আজকে আমি একটা ভিডিও দেব। তো কি নিয়ে ভিডিও করব আজকে তোমাদেরকে প্রথমে জানিয়ে দিই। আজকে আমি তোমাদেরকে মুদ্রা নিয়ে কিছু ভিডিও দেবো। তো আমাদের যোগাসন করতে গেলে আমরা প্রাণায়াম করার সময় বিভিন্ন রকম মুদ্রা নিয়ে বসতে বলি। তো কোন মুদ্রাতে কি উপকার হয়, কি কোন মুদ্রা কীরকমভাবে করতে হয়, সবই আমি আজকে দেখিয়ে দেবো। তো তার আগে আমি বলে দিই যে যত রকম মুদ্রা আমি দেখাবো তোমাদেরকে, তো প্রত্যেকটা মুদ্রা মানে প্রত্যেক দিন দুবেলা যার যে প্রবলেমটা আছে, যার যে রোগটা আছে, সেই রোগটার সম্বন্ধে যে মুদ্রাগুলো আমি বলে দেবো, সেই মুদ্রাগুলো তোমরা চেষ্টা করবে দুবেলা 10 থেকে 15 মিনিট ধরে মুদ্রাগুলোকে প্র্যাকটিস করতে। তো প্রথম প্রথম মোটামুটি 7 থেকে 10 দিন যদি তোমরা 10-15 মিনিট করে অভ্যাস করো, তাহলে তবে তার গুণটা ভেতর পর্যন্ত আমাদের পৌঁছবে। কিন্তু 7-10 দিন করার পরে যখন তুমি সেই মুদ্রাতে অটোমেটিক চলে আসবে, তখন তাড়াতাড়ি তার এফেক্টটা হয়ে যাবে। তো সেই মুদ্রাগুলো আমি এক এক করে বলবো। তার আগে আমি বলি, আমাদের যে এই 5টা আঙুল আছে, 5টা আঙুলের মানে এই মাথাগুলো এক একটা নাম আছে, সেই নামগুলো তোমাদেরকে আমি বলি। তাহলে প্রথমে তোমাদের এই 5টা আঙুলের নামকে বলে দিই। ইংলিশে এটাকে বলা হয় থাম, এটা ফোর ফিঙ্গার, এটা মিডল ফিঙ্গার, এটা রিং ফিঙ্গার, এটা লিটল ফিঙ্গার, এই তো ইংলিশে বলা হয়। আর আমাদের বাংলাতে বলা হয় এটা বুড়ো আঙুল, এটা তর্জনী, এটা মধ্যমা, এটা অনামিকা, এটা কনিষ্ঠা। তাই এটাকে বলা হয় অগ্নি, এই মাথাটাকে বলা হয় অগ্নি, এটাকে বলা হয় বায়ু, এটাকে বলা হয় আকাশ, এটা পৃথিবী, এটা জল। আমাদের মানে সবকটাই আমাদের কি প্রয়োজনীয় জিনিস, অগ্নি, বায়ু, আকাশ, পৃথিবী, জল। তো এই প্রত্যেকটা আমাদের প্রয়োজনীয় জিনিস। সেই আঙুলের মাথাগুলো আমাদের সেই কাজে লাগে। এই হাতেও তাই, এই হাতেও তাই, দু হাতেই কিন্তু তাই। তো প্রথমেই তোমাদেরকে আমরা জানাই, আমি বেশিরভাগ ক্লাস করাতে করাতেই বেশিরভাগ সময় আমি জ্ঞান মুদ্রাতে বসাই। এইটা হচ্ছে জ্ঞান মুদ্রা। এই যে তোমার এই টিপটার সাথে এই টিপটা ঠিক এই রকমভাবে, এটাকে বলা হচ্ছে জ্ঞান মুদ্রা। জ্ঞান মুদ্রা কি কাজে লাগে আগে তোমাদেরকে জানিয়ে দিই। এটা মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করা, তারপর স্মৃতিশক্তি যে কমতে থাকে, এইগুলোর ক্ষেত্রে এই জ্ঞান মুদ্রা করতে হয়। বাচ্চাদের জন্য এই মুদ্রাটা খুবই প্রয়োজনীয়। এই বাচ্চাদের বুদ্ধি বাড়াতে, একাগ্রতা বাড়াতে, ধ্যানের সময় মানে মন স্থির রাখার জন্য এই মুদ্রাটা করানো হয়। তো এই মুদ্রাটাকে বলা হয় জ্ঞান মুদ্রা। পরবর্তী যে মুদ্রাটা আছে সেটা হচ্ছে বায়ু মুদ্রা। তো বায়ু মুদ্রাটা তোমাদেরকে বলি, এই তর্জনীকে এরকম ভাঁজ করে এই মধ্যমা দিয়ে, সরি, তর্জনীকে এরকম ভাঁজ করে এই থাম দিয়ে বা বুড়ো আঙুল দিয়ে এরকম ইন্টারলক করে দাও, চেপে দাও। এই চেপে এটাকে বলা হয় বায়ু মুদ্রা। বায়ু মানে হচ্ছে কি হাওয়া, তাই তো? আমাদের শরীরে হাওয়া ঢুকে যাওয়া মানেই হচ্ছে বাতের সম্ভাবনা হয়। মানে ম্যাক্সিমাম, মানে এখন 90% মানুষ কি 80% মানুষেরই দেখবে বাতের সমস্যা লেগেই থাকে। তো বাতের ব্যথা দূর করা, শরীরের বিভিন্ন যে বাতজনিত যে কোনো প্রবলেম, যে কোনো প্রবলেমকে ব্যালেন্স করা, যাদের সারা শরীরেই ব্যথা লেগে থাকে তারা এই মুদ্রাটা যদি নিয়মিত করতে থাকো, দু হাতে, দু হাতে কিন্তু, এক হাতে করলে হবে না, দু হাতে যদি এই মুদ্রাটা করে এরকমভাবে হাঁটুর ওপর রেখে যদি এরকমভাবে বসে থাকতে পারো, তাহলে 10 থেকে 15 মিনিট দুবেলা করে বসতে হবে, ঠিক আছে? যদি আরও কিছু তোমাদের জানার থাকে অবশ্যই লিখে দেবে, কমেন্ট করবে, আমি বলে দেবো। এই হচ্ছে দুটো মুদ্রা। আজকে আমি দুটোই মুদ্রায় দেখালাম, জ্ঞান মুদ্রা আর বায়ু মুদ্রা। এরপরে আরও যে এই মাথাগুলো দিয়ে আরও অনেক মুদ্রা আছে, সেগুলো আমি আবার পরের দিন তোমাদেরকে দেখাবো। তাহলে আজকের মতো আমি এখানে ভিডিওটা শেষ করছি। তো তোমাদের যদি কিছু প্রশ্ন থাকে, যোগার ব্যাপারে কিছু প্রশ্ন থাকে, মুদ্রার ব্যাপারে কিছু প্রশ্ন থাকে, অবশ্যই আমার কাছে কমেন্টে লিখতে পারো। তাহলে আজকের মতো এখানেই নমস্কার।